আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের অলরেডি মাছ কেনা শেষ। তো আপনারা দেখেন আমরা এখন মাছ প্যাকেট করতেছি। তো এখানে কাতল দেওয়া হয়েছে, রুই দেওয়া হয়েছে, এখন ছোট মাছ দেওয়া হইবে আর কি। তো আপনাদের আমি দেখাই, মাছ দেখাচ্ছি। এখানে অনেক বড় বড় গলসা মাছ, একদম আমাদের চলন বিলের পবদা মাছ এবং গলসা মাছ দেখেন। আসলে মোবাইল স্ক্রিনে কোনো অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে ছোট না। হ্যাঁ, আর এদিকে দেখেন অনেক হাই কোয়ালিটি কিন্তু বড় একটা মাছ, বড় একটা কাতল মাছ, অনেক বড়। ভাই কয় কেজি মাছটা হবে? 6 কেজি। হ্যাঁ, কয় কেজি মাছটা হবে? 6-7 কেজি। হ্যাঁ, 5.5 কেজি 6 কেজি ওজনের একটা মাছ, তো অনেক বড় আর কি কাতল মাছটা। তো এখানে আছে এলাকা আমাদের চলন বিলের পবদা মাছ। আচ্ছা, তারপরে আপনাদের দেখাবো একটু, দেখি ছোট ভাই। এখানে অনেক সুন্দর আমাদের চলন বিলের গলসা মাছ, আর কিছু আছে হলো জিএল মাছ, অনেক বড় বড় জিএল মাছ, একদম হাই কোয়ালিটি মাছ। তো কে কি মাছ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখেন অবশ্যই ফলোতে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো এভরিওয়ান দেখতে থাকুন, অনেক সুন্দর মাছ, হাই কোয়ালিটি মাছ, অনেক ভালো ফুল কোয়ালিটি। দাদা মাছটা নিয়ে একটু খারাপ হন। এবার তো অনেক হাই কোয়ালিটি মাছ। আমাদের দাদা মাছটা নিয়ে খাড়া হতে চাইছিল, আপনাদের দেখাবে ওই সময় আর কি খুলে গেছে, তাই না? হ্যাঁ, অনেক বড় মাছ কিন্তু, অনেক কাতল বড় তো, অনেক বড় কাতল তো।
খুলে গেছে।
বাইন্দা নিচ্ছেন কেন? বাসাও জন্য
নদীর মাছ তো আবার যমুনা পড়ে যেতে
ও আচ্ছা,
অনেক তাজা তো।
তো আসলে মাছটা বাইন্দেলা হচ্ছে, কারণ হলো শার্ট করে, অনেক বড় মাছ যেগুলো সেগুলো শার্ট করে আর কি, লাফায় আর কি, এই জন্য, তাই না? আর এবার দিলে পরে লাফাচ্ছে না, তাই না? ওটা কি কালবাউস?
কালীবাউস।
কালীবাউস মাছ অনেক বড়, হাই কোয়ালিটি, ফুল কোয়ালিটি। এখানে অনেক বড় বড় গলসা মাছ। ও রে মাশাআল্লাহ, পবদা মাছ কিন্তু অনেক বড় বড়, আর গলসাও তো অনেক বড় বড় গলসা, একদম বিশাল বিশাল গলসা দেখেন, অনেক বড় বড় গলসা, পবদা মাছ, ফুল কোয়ালিটি, হাই কোয়ালিটি।
এই দেখেন, এই দেখেন কি মাছ, হায় হায় রে, হায় হায় রে। তো এটা এখন প্যাকেট করা হবে। হ্যাঁ, অনেক সুন্দর মাছ। মাছ এ মাছ কি এভাবে যাবে? সাইডে বাঘ দেশ ভালো হলো না। আচ্ছা, যাই হোক, দেখেন সাইড দিয়ে মাছ, অনেক বড় বড় কাতল মাছ আছে, রুই মাছ আছে, ওইগুলো বাঘ দেওয়া যাচ্ছে লাগতেছে। কারণ হলো গা মাছটা যত তাজা থাকে, আপনারা যত তাজা মাছ ফ্রেশ মাছ খেতে পারেন। আর আমাদের এখানে কিন্তু কোনো ইয়া নাই, মেডিসিন নাই।
মেডিসিন নাই,
হ্যাঁ, কোনো মেডিসিন নাই, ডাইরেক্ট তাজা মাছ করতে চান, মাছ কিন্তু প্রতিটা মাছই লড়তেছে, প্রতিটা মাছই লড়তেছে।
একদম ফ্রেশ।
আপনি ডাইরেক্ট তাজা মাছ পাচ্ছেন, একদম ডাইরেক্ট তাজা মাছ পাচ্ছেন আপনারা, ফ্রেশ মাছ, ফ্রেশ। হ্যাঁ, এদের দুরু এগুলো, এদের প্রতিটা মাছই দেখেন তাজা। তো তাজা মাছই আর কি আমরা নিয়ে যাচ্ছি। ডাম তোলো, ডাম তোলো। তো এভরিওয়ান, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সব ওই ওরা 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 ওরা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তরুণ ইসলাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।